আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 53 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 53 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square plus 6x plus 2y plus 6 equals to 0 এবং x square plus y square plus 8x plus y plus 10 equals to 0 বৃত্তদ্বয়ের সাধারণ জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাই প্রথমে আমাদের উক্ত বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের সমীকরণটি নির্ণয় করতে হবে। আমরা জানি সাধারণ জ্যায়ের সমীকরণ হলো সাধারণ জ্যা এর সমীকরণ c1 minus c2 equals to 0, অর্থাৎ এক নং সমীকরণ হতে দুই নং সমীকরণটি বাদ দিলে আমরা উক্ত বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের সমীকরণটি পাব x square plus y square plus 6x plus 2y plus 6 minus c2 হলো minus x square minus y square minus 8x minus y minus 10 equals to 0। এখানে x square x square y square y square কাটা যায়। এরপর থাকে 6x থেকে মাইনাস 8x বিয়োগ করলে আমরা পাই মাইনাস 2x, 2y থেকে মাইনাস ওয়াই বাদ দিলে আমরা পাই ওয়াই, এবং 6 থেকে মাইনাস 10 বাদ গেলে থাকে মাইনাস 4 ইকুয়ালস টু 0। উক্ত সমীকরণটিকে মাইনাস 1 দ্বারা গুণ করলে আমরা পাই 2x minus y plus 4 equals to 0। উক্ত সমীকরণটি আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণ, এটি আমাদের এক নং সমীকরণ। এখন এক নং জ্যাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হবে বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা ইকুয়ালস টু 0। এখানে বৃত্ত এর সমীকরণের জায়গায় যে কোনো একটি বৃত্তের সমীকরণ, অর্থাৎ x square plus y square plus 6x plus 2y plus 6 plus k into সরলরেখার জায়গায় 2x minus y plus 4 equals to 0 বসিয়ে দিলাম। একে একটু বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square plus এখানে 2kx গুণ করলে আমরা পাই এক্সের সহগ হিসেবে 6 প্লাস 2k plus ওয়াইয়ের সাথে গুণ করলে আমরা পাই ওয়াইয়ের সহগ হিসেবে 2 মাইনাস কে এবং 6 plus 4k equals to 0। এটি আমাদের দুই নং সমীকরণ। দুই এর কেন্দ্রের মান হবে কেন্দ্র ইকুয়ালস টু এক্সের সহগ অর্থাৎ 6 plus 2k divide by minus 2 এবং ওয়াইয়ের সহগ 2 minus k divide by minus 2। যেহেতু আমরা জ্যাকে সাধারণ ব্যাস ধরেছি এবং আমরা জানি সব ব্যাস সর্বদা কেন্দ্রগামী হয়, তাই কেন্দ্রটি জ্যায়ের উপরের একটি বিন্দু।
তাই কেন্দ্রের মান দ্বারা ১ নং সমীকরণটি সিদ্ধ হবে। আমি আবার বলছি, যেহেতু আমরা সাধারণ জ্যাকে ব্যাস ধরেছি, তাই উক্ত কেন্দ্রটি ১ নং সমীকরণের উপরের একটি বিন্দু হবে। এখানে কেন্দ্র সি এক রেখার উপর অবস্থিত হলে 2 ইন্টু এক্সের পরিবর্তে 6 plus 2k divide by minus 2 minus ওয়াইয়ের পরিবর্তে minus 2 minus k divide by minus 2 plus 4 equals to 0। উক্ত সমীকরণটিকে 2 দ্বারা গুণ করলে আমরা পাই, সরি, উক্ত সমীকরণটিকে আমাদের -2 দ্বারা গুণ করতে হবে। -2 দ্বারা গুণ করলে আমরা পাই 12 plus 4k minus 2 plus k minus 8 equals to 0। একে সমাধান করলে আমরা পাই k plus 4k plus k equals to 5k এবং 10 থেকে -2 বাদ গেলে থাকে 10, 12 থেকে -2 বাদ গেলে থাকে 10 এবং -8 বাদ গেলে থাকে শুধু 2 ইকুয়ালস টু 0, অর্থাৎ কে এর ভ্যালু -2/5। উক্ত কে এর ভ্যালু 2 নং সমীকরণে বসালে আমরা বৃত্তটির সমীকরণ পাব, অর্থাৎ k equals to -2/5 2 নং সমীকরণে বসিয়ে পাই x square plus y square plus 6 plus 2 6 plus 2 into minus 2 by 5 x plus 2 minus minus 2 by 5 into y plus 6 plus 4 into minus 2 by 5 equals to 0। একে সমাধান করলে আমরা পাই x square plus y square plus 6 minus 4 by 5 into x plus 2 plus 2 by 5 into y plus 6 minus 8 by 5। উক্ত সমীকরণটিকে আমরা যদি 5 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 5 into x square plus y square plus 30 minus 4 into x plus 10 plus 2 into y plus 30 minus 8 equals to 0। পরের লাইনে আমরা পাই 5 into x square plus y square plus 26x plus 12y plus 22 equals to 0। এটি হলো আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে পুরো ম্যাথটিকে আরেকবার সামারাইজ করা যাক। প্রথমেই আমরা উক্ত বৃত্ত দুটিকে সমাধান করে আমরা এর সাধারণ জ্যায়ের মান নির্ণয় করেছি। এরপর সাধারণ জ্যাকে ব্যাস ধরে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করার সূত্র হলো বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা ইকুয়ালস টু 0। এখান থেকে যে কোনো একটি বৃত্তের সমীকরণ এবং কে ইন্টু সরলরেখা অর্থাৎ সাধারণ জ্যায়ের সমীকরণটি বসিয়েছি এবং এর থেকে আমরা কেন্দ্রের মান নির্ণয় করেছি। আমরা জানি সাধারণ জ্যা যদি ব্যাস হয় তাহলে কেন্দ্র অবশ্যই উক্ত জ্যায়ের উপরের অবস্থিত একটি বিন্দু হবে, তাই আমরা কেন্দ্র দ্বারা উক্ত জ্যাকে সিদ্ধ করেছি। যেহেতু কেন্দ্র দ্বারা উক্ত বৃত্তটি সিদ্ধ হবে তাই সেখান থেকে আমরা কে এর ভ্যালু পেয়েছি -2/5 এবং দ্বিতীয় সমীকরণে আমরা কে এর ভ্যালুটি বসিয়ে নির্ণয় বৃত্তটির সমীকরণ নির্ণয় করেছি, যা হলো 5 into x square plus y square plus 26x plus 12y plus 22 equals to 0। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।